আপনার অ্যাড ম্যানেজারের সেটিং থেকে প্রথমে সেটিং অপশানে যাবেন এবং এই সেটিং অপশানে গেলে ডোমেইন ভেরিফিকেশনের জন্য এখানে অনেকগুলো অ্যাড ম্যানেজার অনেকগুলো সেটিং রয়েছে। সো ডোমেইন ভেরিফিকেশনের জন্য আপনাকে ব্র্যান্ড সেফটি এবং সুইটেবিলিটি এই অপশানে যাইতে হবে। অপশান থেকে আপনি ডোমেইনস নামে একটা অপশান দেখবেন, এখানে ক্লিক করলে এখানে আপনি ডোমেইন অ্যাড করে ডোমেইনটা ভেরিফাই করতে পারবেন। তো ডোমেইন ভেরিফাই করার জন্য এখানে আপনাকে যে অ্যাড বাটনটা রয়েছে, অ্যাড বাটনে ক্লিক করতে হবে। ক্রিয়েট ডোমেইন ক্লিক করে আপনার যে ডোমেইন নেমটা আছে সেখানে ঠিক এইভাবে লিখতে হবে। এখন এখানে H T T P S W W W এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট খালি ডোমেইন নামটা এখানে দিবেন। দেওয়ার পরে অ্যাড বাটনে ক্লিক করবেন। অ্যাড বাটনে ক্লিক করলে এখানে যে ভেরিফিকেশানের জন্য সিলেক্ট ওয়ান অপশান, এখান থেকে আমরা ডোমেইনটা ভেরিফিকেশান করব ডিএনএস টিএক্সটি রেকর্ড দিয়ে। সো এখানে মেটা বা এইচটিএমএল কোড দিয়ে ওয়েবসাইটে অ্যাড করে ভেরিফিকেশান করার কোনো প্রয়োজন নেই, জাস্ট আমরা মেটা যে ইয়েটা আছে সেখান থেকে ভেরিফাই করব। সো আপনার ডোমেইনে ডিএনএস সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে যে ডোমেইনের রেকর্ডটা রয়েছে ফেসবুক থেকে যেটা দিয়েছে টিএক্সটি রেকর্ড, সো আপনি টাইপ থেকে টিএক্সটিটা সিলেক্ট করবেন। আর এখান থেকে যে নেমটা রয়েছে এটা অ্যাট the rate হবে। আর এখান থেকে যে ফেসবুকের যে কনফিগারেশনের যে যেটা দিয়েছে সেটা কপি করবেন। কপি করার পরে এখানে পেস্ট করবেন। <clears throat> Paste করার পরে জাস্ট অ্যাড রেকর্ড দেবেন। সো এটা হয়ে গেল। এখন আপনাকে মিনিমাম আধা ঘন্টা ওয়েট করতে হবে ডোমেইনটা ভেরিফিকেশানের জন্য। কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় লাগে, কোনো কোনো ক্ষেত্রে দ্রুত হয়। সো ত্রিশ মিনিট পরে আপনি ভেরিফাই ডোমেইনে ক্লিক করলেই ডোমেইনটা ভেরিফাই হয়ে যাবে। সো ডোমেইনের ডিএনএস টিএক্সটি রেকর্ড দিয়ে ডোমেইনটা ভেরিফাই করে নিতে হবে। ধন্যবাদ সবাই।